হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো বন্ধুরা, আজকে এই যে শাক ভাজবো, সরষে শাক। দেখুন, তো কেটে নিয়েছি, কেটে ধুয়েও নিয়েছি। এবারে ভাজবো কীভাবে সেটাই আর কি। সবাই অনেকেই জানি, আবার অনেকে জানি না, ওই জন্য আমি আবার আপনার কেটে কুটে সব রেডি করে নিয়েছি, ধুয়েও নিয়েছি, এই যে জল ঝরাচ্ছি। তো ঠিক আছে, আমি রান্নায় ফিরে যাচ্ছি। এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, এবারে গ্যাস ধরিয়ে নিচ্ছি। তেল ঢেলে নেব। তেলটা গরম হতে দেবো। তেল গরম হয়ে গেছে, এবারে দুটো শুকনো লঙ্কা ভেঙে দিলাম। 7-8 কোয়া রসুন মানে থেতো করে নিয়েছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা চারটে মাঝখানে চিরিয়ে দিয়েছি। নুনটা আগে দিয়ে দিচ্ছি আইডিয়া করে। পেঁয়াজ রসুন সব ভাজা হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা শাকটা দিয়ে দেবো। এবারে ভালো করে মিশিয়ে নেব। নুন তো দেওয়া হয়েছে, এবারে ভালো করে একটু 2-1 মিনিট কষিয়ে নেব। এখন কষানো হয়ে গেছে আমার।
এবারে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব, তাহলেই আমার শাকগুলো সব সিদ্ধ হয়ে যাবে। এবারে ঢাকনাটা খুলবো। শাকের জলটা শুকিয়ে গেছে মনে হচ্ছে, আওয়াজ শুনেই বুঝতে পারছি। এই যে হালকা একটু লেগেও যাচ্ছিল। আমার শাকটা ভাজা হয়ে গেছে। অনেকক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, নাড়ানো হয়নি, একটু লেগেও যাচ্ছিল। একদম আঁচটা লোতে করে দিয়েছি। আর ডাঁটাগুলো সিদ্ধ হয়ে গেছে মনে হয়। এই যে একদম ভেঙে যাচ্ছে, গলে যাচ্ছে। এই যে একদম ভেঙে, অল্প একটু চাপ দিলে এই যে ভেঙে যাচ্ছে। তো তাও আর একটু একদম লো আছে, আর একটুখানি ঢেকে দিলাম। আমি এখন একটুখানি রসুন দেবো থেতো করে। আবারও ঢাকনা খুলছি। রসুন কটা থেতো করে নিয়েছি। এই টাইম রসুন দিলে গন্ধটা ভালো থাকে। আগেও দিয়েছি। আমি যখনই শাক ভাজা করি তখনই এরকম নামাবার 2-1 মিনিট আগে একটু রসুন দিয়ে আবার ভালো করে কষিয়ে নিই, তাহলে রসুনের গন্ধটা ভালো থাকে। এবারে আবারও 1 মিনিটের জন্য একদম লো আঁচে ঢেকে রেখে দেবো। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে বন্ধুরা। এবারে রসুনের একদম কাঁচা গন্ধটা চলে যাবে, ওই জন্য ঢাকা দিয়ে দিচ্ছি আবারও 1 মিনিটের জন্য। তারপরে আবার নামাবো। আবারও 1 মিনিট পরে চলে এসেছি। রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে আর খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। আর রসুনগুলো সিদ্ধ হয়ে গেছে। এবারে একটা প্লেটের মধ্যে ঢেলে দেখাচ্ছি। বন্ধুরা, এই দেখুন আমার সরষে শাক ভাজা হয়ে গেছে। গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। একটুখানি খেয়েই দেখি।
যারা খান তারা তো জানেনই কতটা কীরকম খেতে লাগে, আর যারা জানেন না অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন। তো বন্ধুরা, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন। ছোট্ট করে আজকে একটা মানে ছোট্ট মতো একটা ভিডিও বানালাম। বাছা দেখায়নি, কাটা দেখায়নি, অনেক কিছু দেখায়নি, সব রেডি করে তারপরে দেখিয়েছি। তো যাই হোক, কেমন হয়েছে আমার সরষে শাক ভাজাটা অবশ্যই দেখবেন। পুরোনো বন্ধুরা লাইক দেবেন, নতুন বন্ধুরা লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা টাচ করবেন। তো আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকবেন, টাটা।